আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। তো আজকের এই ভিডিওতে আমরা কালিমা তয়্যিবা অর্থসহ শিখব, অর্থাৎ শব্দে শব্দে অর্থসহ কালিমা তয়্যিবা সহি শুদ্ধ করে শিখব এবং কালিমা শাহাদাতও আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সুন্দরভাবে শেখাবো, শব্দে শব্দে অর্থসহ সঠিক উচ্চারণ সহ শেখাবো। আমরা যারা মুসলমান, আমাদের অবশ্যই সবারই উচিত এই দুটি কালিমা অন্তত সহি শুদ্ধ করে শেখা এবং এই দুটি কালিমার অর্থ জানা। তো অবশ্যই যারা ভিডিওতে ক্লিক করেছেন বা এই ভিডিওতে প্রবেশ করেছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, তাহলে ইনশাআল্লাহ দুটি কালিমা আপনারা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তো প্রথমে আমরা শিখব কালিমা তয়্যিবা। তো চলুন শুরু করি। এখানে কালিমা অর্থ হচ্ছে পবিত্র, আর মানে কালিমা অর্থ বাক্য আর তয়্যিবা অর্থ হলো পবিত্র। তার মানে হলো কালিমা তয়্যিবা অর্থ হচ্ছে পবিত্র বাক্য, বুঝতে পারছেন? লা ইলাহা, লাতে এখানে তিন আলিফ টান দিতে হবে। লা ইলাহা, হামজাজের ই লাম খারা জবর লা, এক আলিফ টান, হা জবর হা, তাহলে একসাথে হবে লা ইলাহা। আবার বলেন আমার সাথে, লা ইলাহা। টানগুলো সুন্দরভাবে হবে। লা তিন আলিফ টান দিবেন, হামজা জের এ টান হবে না, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান হবে, হা জবর হা টান হবে না, তাহলে একসাথে হবে লা ইলাহা ইল্লাল্লাহু। হামজা লাম জের ইল, লাম গে এ লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর ল মোটো হবে, ইল্লাল্লাহু, ল বলে এক আলিফ টান দিবেন, ইল্লাল্লাহু ইল্লাল্লাহু। একসাথে যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহু, আমার সাথে আপনারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম, হামিম জবর হাম, এখানে গুণ হবে, ওয়াজিব গুন্না। মুহাম্মা, এ দাল গে র কে ধরবে, দাল র দুই পেশ দূর হবে, তাহলে বলতে হবে মুহাম্মাদুর রসু, র জবর র মোটা করে, সিন ওয়া পেশ সু, পেশের পর ওয়াও সেকেন্ড এক টান, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, এখানে আমরা ওয়াকফ করব আর থামলে হবে রাসূলুল্লাহ, লতে তিন লিফট টেনে হাটে সাইন করব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে বলি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে আমার সাথে আপনারা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলেন আমার সাথে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এখানে লা অর্থ হচ্ছে নেই কোনো, ইলাহা অর্থ উপাস্য, ইল্লাহ অর্থ ব্যতীত অথবা সারা, আল্লাহ অর্থ আল্লাহর, মুহাম্মাদুন অর্থ প্রশংসিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহি অর্থ রসুল অর্থ প্রিয়ত রসুল, আর আল্লাহি অর্থ আল্লাহর। তাহলে একসাথে যদি আমরা অর্থটা নিয়ে আসি তাহলে অর্থটা এমন হবে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ নেই কোনো উপাস্য বা ইবাদাতের উপযুক্ত আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। অর্থাৎ বোঝানো হয়েছে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো উপাস্য নেই, আর কোনো ইলাহ নেই, ঠিক আছে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এখন আমরা কালিমায়ে শাহাদাতটা শিখব। কালিমা অর্থ হচ্ছে বাক্য আর শাহাদাত অর্থ সাক্ষ্য দানের। তো কালিমা শাহাদাত অর্থ হচ্ছে সাক্ষ্য দানের বাক্য। তো এটা আল্লাহর সম্পর্কে আমরা সাক্ষ্য দিচ্ছি, এটাই এই কালিমাতে প্রকাশ পেয়েছে। তো আমার সাথে বলেন, আশহাদু, আশহাদু, কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আল্লাহ এলাতে তিন আলিফ টান দিতে হবে। আশহাদু আল্লা ইলাহা। একসাথে যদি বলি আশহাদু আল্লা ইলাহা, আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল, এই লামকে ধরে লামটা মোটা করতে হবে, ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াও হাজবর ওয়াহ, ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা তে এক টান দিন, লা শারি র ইয়াজির এক লিপ টান, লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, আন ওয়াজিব গুন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবে কলকলা আবে দুহু এক লিপ টান, আবে দুহু ওয়া রাসূলুহু, এখানে আমরা ওয়াকফ করলে হবে আবেদুহু ওয়া রাসূলুহু, আবেদুহু ওয়া রাসূলুহু, এরকম একসাথে পড়ি। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমার সাথে আপনারা বলেন ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার আমার সাথে বলেন আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এখানে অর্থটা দেখুন, আশহাদু অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি, আন অর্থ যে, লা অর্থ নেই, ইলাহ অর্থ উপাস্য, ইল্লা অর্থ ব্যতীত, আল্লাহ অর্থ আল্লাহ, ওয়াহদা অর্থ একক, আর হু অর্থ তিনি, লা অর্থ নেই, শারিকা অর্থ অংশীদার, লা অর্থ জন্যে, আর হু অর্থ তারই, ওয়াহ অর্থ আরও, আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না অর্থ যে, মুহাম্মাদান প্রশংসিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবেদু অর্থ বান্দা, হু অর্থ তার, ওয়া অর্থ এবং, রসুলু অর্থ রসুল, আর হু অর্থ তার। তো এখানে যদি আমরা এই যে কালার, যার সাথে যে কালারটা ম্যাচিং হয় তার সেটা অর্থ, যেমন এখানে ওয়া অর্থ এবং, রসুল অর্থ রসুল, আর হু অর্থ এই যে তার, এই যে হু আর কালার কালার এক, এই দেখতে পাচ্ছেন তো এটা আর কি। তো একসাথে যদি আমরা অর্থ দেখি তাহলে আমরা আগে আরবিটা পড়ি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে একসাথে অর্থ হচ্ছে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। তো এই হচ্ছে কালিমা তৈবা এবং কালিমা শাহাদাত। আশা করছি আপনারা এই দুটি কালিমা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন এবং শিখতে পারেন অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।